সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। চিকেন নেক নিয়ে এবার ভারতের রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে। যে কোনো মুহূর্তে চীন এবং bangladesh মিলে এই চিকেন নেককে দফা রফা এক করে দিতে পারে, যেটাকে অনেকেই ভারতের গলার কাঁটা বলে থাকেন, আবার অনেকেই বলে থাকেন এটি ভারতের গলার ফাঁস। কারণ খুবই সাধারণ, এই শিলিগুড়ি করিডোর এমন একটি জায়গায় যেখানে ভারতের গোটা উত্তর পূর্বাঞ্চলের ভাগ্য জুড়ে আছে, আর এই করিডোর এখন চীনের প্রধান লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে। যদি ভারত-পাকিস্তান যুদ্ধ হয়, তাহলে চিকেন নেক যদি চীন ব্লক করে দেয়, তাহলে কৌশলগতভাবে পুরোপুরি দিশেহারা হয়ে যাবে ভারত। ভারতের এই অংশটি মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার চওড়া, আবার কোথাও কোথাও এর প্রস্থ সতেরো কিলোমিটার পর্যন্ত, যা খুবই ভঙ্গুর এবং খুবই সরু। তাই বাস্তবে যে কোনো যদি যুদ্ধ হয় ভারতের সাথে, তাহলে প্রথম টার্গেট হয়ে দাঁড়াবে এই শিলিগুড়ি করিডর। এই শিলিগুড়ি করিডরকে যদি কেটে দেওয়া হয়, তাহলে ভারতের সাতটি রাজ্য কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। যেমন মাথা থেকে গলা আলাদা হয়ে গেলে শরীরের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না, ঠিক একইভাবে গোটা ভারতের প্রশাসন, সেনাবাহিনী, কূটনীতি এবং সবাই আজকে একটা ভয়ে আছে যে যে কোনো মুহূর্তে চীন অথবা bangladesh এই শিলিগুড়ি করিডর দখল করতে পারে। কিন্তু ভারত কি চুপ করে বসে আছে? না, ভারত চুপ করে বসে নেই। তারা শিলিগুড়ি করিডরের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে সেনাবাহিনী মোতায়েন করেছে। আসাম রাইফেলস, বিএসএফ, ভারতীয় সেনা, এমনকি বায়ুসেনাও মাঠে নামিয়েছে। তারা জানে যে এটা হারালে তারা শুধু একটি রাস্তা হারাবে না, তারা হারাবে একটি রাষ্ট্র যেটি অখণ্ড ছিল তখন খণ্ডিত, অর্থাৎ টুকরো টুকরো হয়ে যাবে। ভারত এখন এই করিডরকে বাঁচাতে নতুন করে রাস্তাঘাট নির্মাণ করছে, যুদ্ধ ট্যাঙ্ক চলার মতো হাইওয়ে বানাচ্ছে এবং শিলিগুড়ি করিডর থেকে হাসিমারা পর্যন্ত প্রায় পুরো অঞ্চলটাকে গড়ে তুলেছে উচ্চ নিরাপত্তার একটি সামরিক অঞ্চলে। তবে সমস্যা হলো, সামরিক কৌশল দিয়ে কি সবকিছু সামলানো যায়? না, যায় না। কারণ এই চিকেন নেকের চারপাশে মোট তিনটি দেশ আছে, তারা হলো নেপাল, ভুটান এবং bangladesh. এই দেশগুলোর মধ্যে যে কোনো একটা দেশ যদি চীনের দিকে একটু হেলে পড়ে, তাহলেই ভারতের গলা কেটে যাবে। চিন্তা করুন, চীন যদিও ভুটানের মধ্য দিয়ে দোকলাম হয়ে চুম্বি ভ্যালির চুম্বি ভ্যালিকে যদি ঘিরে ফেলে, তাহলে bangladesh আবার যদি কৌশলগতভাবে ওই শিলিগুড়ি করিডোরে অবস্থান নেয়, তাহলে কি হবে?
তাহলে ভারতের এই করিডর দিয়ে উত্তর পূর্বাঞ্চলের সেনা রসদ যে পাঠায়, এই পাঠানোটা অসম্ভব হয়ে যাবে। আর এখানে বাংলাদেশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ভারতের সবচেয়ে বড় ভয় হলো আসলে বাংলাদেশের দিকে তারা তাকিয়ে আছে। বাংলাদেশ যদি চুপ থাকে তাহলে ভারত হাঁফ ছেড়ে বাঁচে, আর যদি বাংলাদেশ একটু কৌশলগত পদক্ষেপ নেয় তাহলে দিল্লির শ্বাস বন্ধ হয়ে যায়। আর এই কারণেই চিকেন নেক ভারতের গলার রক্তনালী। আর সেটা বাংলাদেশের সীমান্ত ঘেঁষা যখন একটা শক্তিশালী রাষ্ট্র তার সবচেয়ে দুর্বল জায়গা নিয়ে চুপচাপে আতঙ্কে থাকে, তখনই বোঝা যায় আসলে জায়গাটার গুরুত্ব কতটা। ভারতের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। চিকেন নেক নিয়ে ভারতের এই নিঃশব্দ আতঙ্ক দিনকে দিন আরো বেশি গভীর হচ্ছে, কারণ চীন ধাপে ধাপে ঘিরে ফেলেছে ভারতের এই শিলিগুড়ি করিডোরের পুরো জায়গাটা। সেটা শুধু সামরিক নয়, কূটনৈতিক আর অর্থনৈতিকভাবেও চীন ঘুঁটি সাজাচ্ছে এমনভাবে যে সময় মতো চাপ দিলে ভারতের এই করিডোর একেবারে অকেজো হয়ে যায়। আর এটা শুধু ভারত নয়, গোটা বিশ্বের নজরে আছে। যেহেতু দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্যটা এই একটুখানি জায়গার উপরে দাঁড়িয়ে আছে, চীন বহু আগেই বুঝে গেছে সরাসরি যুদ্ধ না করেও কৌশলগতভাবে ভারতকে বেশ কয়েকভাবেই চাপে রাখা যায়। এজন্যই তারা একদিকে দোকলামের মালভূমিকে ঘিরে রেখেছে আর অন্যদিকে তিব্বতের চুম্বি উপত্যকা হয়ে সামরিক ঘাঁটি বসিয়েছে, যার সবকিছুই চিকেন নেকের একদম গায়ের উপর। এমনকি তারা ভুটানের সঙ্গে চুক্তি করেছে যাতে দোকলামে স্থায়ী উপস্থিতি তৈরি করতে পারে, কারণ চীন জানে দোকলাম দখল করা মানে শিলিগুড়ি করিডোরের সামনে দাঁড়িয়ে পড়া, আর সেখান থেকে চাইলেই এক ঘন্টার মধ্যে ভারতের পুরো পূর্বাঞ্চল একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব। এখানেই ভারতের ব্যর্থতা সবচেয়ে বেশি চোখে পড়ে। কূটনৈতিক দিক থেকে ভুটান, নেপাল এমনকি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই খারাপ অবস্থানে আছে। এখন তারা নিজেরাই একঘরে হয়ে যাচ্ছে। নেপাল নতুন ম্যাপে ভারতের বিতর্কিত এলাকা আলাদা করে দেখিয়েছে। ভুটান দোকলাম নিয়ে চীনের সঙ্গে বারবার আলোচনায় যাচ্ছে। আর বাংলাদেশ যে দুই হাজার দশ সাল থেকে শুধু আশ্বাস দিয়েছে, তাদের কাছ থেকে বাস্তবে তিস্তা চুক্তির এক ফোঁটা পানিও এখন পর্যন্ত বাংলাদেশ পায়নি। চীন আবার কৌশলগতভাবে এই সবগুলো দেশের সাথে বাণিজ্যিক এবং অবকাঠামোগত সম্পর্ক আরো বাড়িয়েছে। বাংলাদেশে চীন যে পরিমাণে বিনিয়োগ করছে বিদ্যুৎ কেন্দ্র, বন্দর, মহাসড়কে, তা ভারতের কূটনীতিকদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে।